একজন মহিলা তার নিজের ব্যাংক থেকে নিজের টাকা উঠাইয়া পলিথিনে বইরা, সাদা পলিথিনে বইরা বাসায় নিয়ে যায়। দূর থেকে দেখা যায় পলিথিনের ভিতরে 5 লাখ 10 লাখ টাকার বান্ডেল। সবাই দেখে, কারো মনে চায় না চুরি করার, কারো সাহস হয় না ডাকাতি করার, কারো মনে হয় না চিন্তাই করার। মহিলা টাকা পলিথিনে ভইরা স্বাধীনভাবে বাজার মার্কেট করে ব্যাংক থেকে রাস্তা দিয়ে একা একা বাড়িতে যায়। আফগানিস্তানের বর্তমান অবস্থা। যদি কোরআনের শাসন, ইসলামের শাসন, ইনসাফের শাসন জমিনে প্রতিষ্ঠিত করতে পারো তোমরা, লাকালু মিন ফাওকিহিম ওয়া মিন তাহতি আরজুলিহিম, আল্লাহ বলেন জমিনবাসী, তখন আমি আকাশের সমস্ত নিয়ামতের দরজা তোমাদের জন্য খুলে দিব, জমিনের সমস্ত ফল ফ্রুট খাদ্যের দরজা, খাদ্য ভান্ডার তোমাদের জন্য খুলে দিব। আফগানিস্তান তার জ্বলন্ত প্রমাণ। আফগানিস্তান আজ থেকে 3 বছর আগে আমেরিকার থেকে স্বাধীন হয়ে খেলাফত ইসলামিয়া, ইমারত ইসলামিয়া প্রতিষ্ঠা করেছেন। সেখানে বর্তমান খলিফাতুল মুসলিমিন যিনি, আমিরুল মুমিনিন যিনি, তার নাম মোল্লা হিবাতুল্লাহ আকন্দজাদা। এই মোল্লা হিবাতুল্লাহ উনি প্রত্যেক দিন 2 ঘন্টা বুখারী শরীফ পড়ান, যিনি আফগানিস্তানের বর্তমান প্রেসিডেন্ট। বলেন আলহামদুলিল্লাহ। একজন প্রেসিডেন্ট, একজন প্রধানমন্ত্রী, একজন দেশের প্রধান, উনি দৈনিক 2 ঘন্টা বুখারী শরীফ পড়ান। আপনাদের আমাদের কি মনে চায় না আমাদের দেশের প্রাইম মিনিস্টার এমন হোক? কার কার মনে চায় একটু হাত তুলে দেখায়। এই জন্য ওলামায়ে কেরামের সাথে থাকতে হবে। ওলামায়ে কেরামকে ভালোবাসলে শুধু হবে না, ওলামায়ে কেরামের সাথে মৃত্যু পর্যন্ত থাকতে হবে। ওলামায়ে কেরামের সর্বশেষ টার্গেট, সর্বোচ্চ টার্গেট আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আইন কায়েম করার। কথা বলেন ঠিক না বেঠিক? 3 বছর হয়েছে মাত্র। এই 3 বছর মাথায় আফগানিস্তানের অবস্থা কি? একজন মহিলা তার নিজের ব্যাংক থেকে নিজের টাকা উঠাইয়া পলিথিনে বইরা, সাদা পলিথিনে বইরা বাসায় নিয়ে যায়। দূর থেকে দেখা যায় পলিথিনের ভিতরে 5 লাখ 10 লাখ টাকার বান্ডেল। সবাই দেখে, কারো মনে চায় না চুরি করার, কারো সাহস হয় না ডাকাতি করার, কারো মনে হয় না চিন্তাই করার। মহিলা টাকা পলিথিনে ভইরা স্বাধীনভাবে বাজার মার্কেট করে ব্যাংক থেকে রাস্তা দিয়ে একা একা বাড়িতে যায়। আফগানিস্তানের বর্তমান অবস্থা। আর আমাদের দেশে কি অবস্থা চলতেছে? হাসিনা ফ্যাসিস্ট বিদায় নেওয়ার পরে তার দূষর যারা দেশকে অস্থিতিশীল করার জন্য, দেশের মধ্যে বিশৃঙ্খল অবস্থা তৈরি করার জন্য, গৃহযুদ্ধ লাগাই দেওয়ার জন্য প্রতিদিন কোথাও না কোথাও দেখা যাচ্ছে ছিনতাই হচ্ছে, ডাকাতি হচ্ছে, সন্ত্রাসী হচ্ছে, কোথাও না কোথাও এক একটা বিষয় নিয়ে অনর্থক আন্দোলনের সৃষ্টি করছে। কথা বলেন ঠিক না বেঠিক?
এখনো ঠিক হয় নাই, বহুত সময় লাগবে ঠিক করতে। আফগানিস্তানের অবস্থা কি? বর্তমান মোল্লা হিবাতুল্লাহ যিনি আমিরুল মুমিনিন, তার অবস্থা হলো এই, যেই এলাকায় ফসল হয় না, বর্তমান প্রেসিডেন্টকে নিয়ে ওই এলাকার মানুষ তাকে দিয়ে দোয়া করায়। দোয়া করানোর সাথে সাথে যেখানে আগে ফসল হইতো না ওখানে ফসল শুরু হয়, যেখানে একবার হইতো ওখানে মোল্লা হিবাতুল্লাহ আফগানিস্তানের বর্তমান যিনি প্রেসিডেন্ট তার দোয়ার বরকতে যেখানে ফসল হইতো না সেখানে একবার হয়, যেখানে একবার হইতো সেখানে দুইবার হয়। বলেন সুবহানাল্লাহ। লা কালু মিন ফাওকিহিম ওয়া মিন তাহতি আরজুলিহিম। আল্লাহ বলেন, যদি কোরআনের আইন জমিনে কায়েম করতে পারো, আসমান জমিনের সমস্ত রিজিকের রাস্তা আমি আল্লাহ তোমাদের জন্য খুলে দিব।